হ্যালো বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি আমার জীবনের এক এমন মুহূর্ত যা কোনো সিনেমার গল্পের চেয়ে কম নয়। সেদিন সকাল থেকেই আকাশ ছিল ভীষণ মেঘলা। স্কুল কলেজ ছুটি, আমি একাই ছিলাম বাড়িতে। মা গেছেন পিসির বাড়ি আর বাবা কাজে। হঠাৎ বিকেলের দিকে মেঘ কালো করে এলো। তারপর শুরু হলো সেই কাঙ্ক্ষিত বৃষ্টি। আর ঠিক তখনই দরজার বেল বাজল। আমি একটু অবাক হয়েই দরজা খুললাম, দেখি পাশের বাড়ির সৌরভদা ভিজে একাই। ভেতরে আসব? ওর কণ্ঠটা ছিল একটু কাঁপা কাঁপা। আমি কিছু বলার আগেই সে জুতো খুলে ভেতরে ঢুকে পড়ল। এরপর যা হল সেটা আমি আজও ভুলতে পারিনি। আমি ওকে বসতে বললাম। ঘরের মধ্যে বৃষ্টি ভেজা শরীরটা একটু অস্বস্তিকর দেখাচ্ছিল। তোর তো ঠান্ডা লেগে যাবে বলেই আমি টাওয়েল নিয়ে এলাম। সৌরভদা চুপচাপ বসেছিল। আমি নিজেই ওর কাঁধে টাওয়েলটা চাপিয়ে দিলাম। টাওয়েলটা ধরতেই ওর আঙুল আমার আঙুল ছুঁয়ে গেল। এক সেকেন্ড, শুধু এক সেকেন্ড, কিন্তু সেই ছোঁয়া যেন সারা শরীরে কেঁপে উঠল। চা বানিয়ে দিই? আমি ভেঙে দিলাম নিস্তব্ধতা। হ্যাঁ, প্লিজ গু। ওর গলায় কেমন একটা নরম অনুরোধ ছিল। আমি রান্নাঘরে গিয়ে দুই কাপ চা বানাতে লাগলাম আর মনে মনে ভাবছিলাম, এই ছেলেটা তো ছোটবেলা থেকেই চেনে আমাকে, তাও আজকে কেন যেন সবকিছু নতুন লাগছে। ফিরে এসে দেখি ও ছাদে তাকিয়ে বৃষ্টি দেখছে। গায়ে আমার দেওয়া টাওয়েল, হাতে আমার বানানো চা। আমি পাশে বসলাম, আর একটা মুহূর্ত চুপচাপ, যেন দুটো হৃদয় একসাথে শুধু শব্দ ছাড়া কথা বলছে। সেদিনের বিকেলটা যেভাবে কাটল তাতে আমার মনটা অদ্ভুত রকমের শান্ত, অথচ ঘূর্ণির মতো কেমন যেন আলোড়িত। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল। সৌরভদা তখনও ছিল। মা বাবা ফিরতে দেরি হবে শুনে ওকে ডেকে রাখলাম রাতের খাওয়ার জন্য। রাতেও থাকো না, আবার বৃষ্টি শুরু হয়েছে গি। ও মৃদু হেসে বলল, থাকলে কি তুই বিরক্ত হবি? আমি কিছু বললাম না, চুপচাপ এক গ্লাস জল এগিয়ে দিলাম। রাতের খাওয়া শেষ করে ছাদে গিয়ে দাঁড়ালাম দুজনে। সামনে ভেজা আকাশ, মাথার উপর তারা নেই, শুধু একটা শান্ত অন্ধকার। সৌরভদা আমার দিকে তাকিয়ে বলল, আজ তোর চোখ দুটো কেমন অচেনা লাগছে কু। আমি হেসে বললাম, তুমি বৃষ্টি দেখো, আমি তো রোজ এমনই। কি একটা নিঃশব্দ মুহূর্ত আমাদের মাঝে যেন কিছু ছিল, বলা হয়নি, তবু বোঝা যাচ্ছিল। ওর হাতটা আমার হাতের কাছে এলো, ছোঁয়নি, কিন্তু খুব কাছাকাছি। আমি চোখ নামিয়ে নিলাম। এই অনুভবটাকে কোনো নাম দেওয়া যায় না। রাত বাড়ে আমরা নিচে নেমে এলাম। ওর থাকার জন্য গেস্ট রুম রেডি করলাম। যাওয়ার আগে দরজায় দাঁড়িয়ে সৌরভদা বলল, নয়না, আজকের রাতটা মনে থাকবে। শুধু আজ নয়, অনেক দিন।
পরদিন সকালবেলা আমি রান্নাঘরে, সৌরভদা তখনও ঘুমোচ্ছে। হঠাৎ রীতা বৌদি এসে হাজির। হাসতে হাসতেই ঢুকলেন, আরে গেট তো খোলাই ছিল, ভাবলাম ঢুকে পড়ি। আমি একটু ঘাবড়ে গেলাম। কাল রাতে সৌরভদা থাকার কথা কাউকে বলিনি। বৌদি ফিসফিস করে জিজ্ঞাসা করলেন, নয়না, কার জুতোটা দেখলাম দরজার কাছে? আমি ভীষণ লজ্জা পেয়ে বললাম, আসলে বৃষ্টিতে আটকে গেছিল, তাই থেকে গেছে। কি? বৌদি এক ঝলক তাকালেন আমার দিকে, তারপর বললে, কি তোমাদের চোখে চোখে একটা কিছু ছিল, আমি আগেও টের পেয়েছিলাম, কিন্তু কাল রাতে ছাদের নীরবতা, তোমার চুপ করে দাঁড়ানো ওর পাশে, আমি সব দেখেছি জানো। কু আমি স্তব্ধ, কিছু বলার মতো শব্দ হারিয়ে ফেলেছি। বৌদি, আপনি রাগ করেছেন? না রে পাগল, ভালোবাসা যদি এমন সাদা পরিচ্ছন্ন হয়, সেটা লুকোনোর কিছু নেই। তবে তবে একটাই কথা বলি, সম্পর্কের পথ যেন সম্মান দিয়ে বাধা হয়। গিয়ে আমি চোখ নামিয়ে ফেললাম। হঠাৎ মনে হচ্ছিল বৌদি যেন একদিকে বড় আপু, আবার একদিকে মায়ের মতো। ঠিক সেই মুহূর্তে ঘর থেকে বেরিয়ে এল সৌরভদা। আমাদের দুজনকে একসাথে দেখে একটু থমকে গেল। বৌদি হেসে বললেন, শুভ সকাল দুলাভাই। তিনজনের মাঝে ছড়িয়ে পড়ে এক টুকরো খুশির বৃষ্টি। সেদিন দুপুরে রীতা বৌদি আবার এলেন, হাতে হালকা কিছু খাবার, মুখে রহস্যময় হাসি। চলো না, আজ একটা ছোট প্ল্যান আছে গু। আমি অবাক, কি প্ল্যান? বৌদি মুচকি হেসে বললেন, তোমরা দুজন আর আমি, আজ একটা ছোট খোলামেলা কথাবার্তা হবে গু। আমরা তিনজন বসলাম আমার ঘরে। বাইরে তখন হালকা বৃষ্টি। দরজাটা বৌদি নিজেই টেনে দিলেন, যেন সেই মুহূর্তটাকে একটু নিরাপদ ও ব্যক্তিগত করে তোলা। বৌদি বললেন, আমি অনেক কিছু বুঝি, কিন্তু আজ চাই তোমরা নিজের মুখে বলো, এই যে বন্ধুত্ব, ভালোবাসা, বিশ্বাস, এসব কোথা থেকে শুরু, কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি আর সৌরভদা দুজনেই কিছুটা চুপ, কিন্তু বৌদির মুখের স্নেহ, চোখের মমতা আমাদের মুখ খুলে দিল। আমি প্রথম বললাম, খো আসলে বৌদি, ওর সঙ্গে সময় কাটাতে কাটাতে আমার মনে হয়েছিল আমি ভালোবাসা বলতে যা বুঝি সেটা এখানেই আছে। কু সৌরভদা ধীরে ধীরে বলল, আর আমি আগে কখনো এভাবে ভাবিনি, কিন্তু নয়নাকে ছাড়া এখন কিছু কল্পনাই করতে পারি না। ঘরের ভেতর এক নীরবতা। তারপর বৌদি আমাদের হাত ধরলেন আর বললেন, তোমরা যদি সত্যিই একে অপরের জন্য তৈরি হও, তাহলে সমাজের কথা নয়, সম্পর্কের মর্যাদা রাখতে শিখো। আজ দরজা বন্ধ করে আমি শুধু একটা জিনিস খুঁজছি, সততা, শ্রদ্ধা আর স্নেহ। গু সেদিন ঘরের দরজাটা ছিল বন্ধ, কিন্তু আমাদের মনের দরজাগুলো খুলে গেল এক নতুন আলো। বৃষ্টি থেমে গেছে, হাওয়া যেন থমকে গেছে শুধু ওর গন্ধে।
রাতের খাবার শেষে সবাই যার যার ঘরে, কিন্তু আমি আর সৌরভদা ছাদে উঠে এলাম চুপি চুপি। চারদিকে নিস্তব্ধতা। আমরা পাশাপাশি বসে, কোনো কথা নেই, তবুও যেন হাজারটা কথা বলছি। আমি ফিসফিস করে বললাম, তুমি থাকলে আমার ভয় লাগে না। সৌরভদা হাসল, চোখে এক আশ্চর্য কোমলতা। তুমি পাশে থাকলেই আমি নিজেকে খুঁজে পাই নয়না। আমি মাথা রেখে দিলাম ওর কাঁধে। ও কিছু বলল না, শুধু আমার হাতটা ধরে রাখল, শক্ত করে, গভীরভাবে। হঠাৎ আমার চোখে জল এসে গেল। সৌরভদা, তুমি কি সত্যিই আমায় এইভাবে দেখতে পারো? আমি তো জানি না এই পথের শেষ কোথায়। ও সে ধীরে ধীরে আমার মুখের দিকে তাকাল। তার চোখে সেই অজস্র নাবলা কথা। শেষটা আমি জানি না নয়না, কিন্তু যতদিন তুমি পাশে আছো ততদিন কোনো ভয় নেই। উ সেই মুহূর্তে মনে হল যেন একটা অদৃশ্য আশীর্বাদ ঘিরে আছে আমাদের। না ছিল কোনো স্পর্শ, না কোনো উচ্চস্বরে বলা ভালোবাসা, তবুও এক নিঃশব্দ স্পর্শ, এক অন্তরঙ্গ চাওয়া। চাঁদের আলো, ওর মুখটা একদম শান্ত মনে হল, আর আমি বুঝে গেলাম এটাই আমার ঠিকানা। সময় কেটে গেছে। আমাদের সেই ছাদে বসা, কাঁধে মাথা রাখা, চোখের ভাষায় বলা কথাগুলো, সবকিছু আজও আমার মনে গেঁথে আছে। সেদিন সকালে রীতা বৌদি এসে বললেন, আজ আমি এক কাজ করেছি। সৌরভকে ওর বাড়ি না পাঠিয়ে আমাদের সঙ্গে থেকেই যেতে বলেছি। গু আমি অবাক। কিন্তু বৌদি, সবাই কি বলবে? বৌদি মুচকি হেসে বললেন, কে কি বলবে সেটা নয়, তুমি কি চাও সেটাই আজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। ও সেদিন বিকেলে সৌরভদা এল এক গুচ্ছ গাঁদা ফুল হাতে। চুপচাপ আমার সামনে দাঁড়িয়ে বলল, নয়না, তোকে আমি কোনো প্রতিশ্রুতি দিতে পারি না, কিন্তু একটা কথা বলতে পারি। আমি চিরদিন তোকে এইভাবেই ভালোবাসতে চাই। সমাজ, সম্পর্ক, সময় সব পেরিয়ে শুধু তুই আর আমি। উ আমার চোখে জল চলে এলো। আমি বললাম, তুই যদি আমার পাশে থাকিস তাহলে আমি আর কিচ্ছু চাই না। গু সেই সন্ধ্যায় পুরো পরিবারের সামনে আমরা দুজন একসাথে দাঁড়ালাম। রীতা বৌদি আমাদের দুজনের হাত এক করলেন। আজ থেকে তোদের সম্পর্ক শুধু মনে নয়, সমাজেও পূর্ণতা পাবে। ঘরে তখন সকলে ছিল। কেউ চোখে জল নিয়ে হাসছিল, কেউ শুধুই তাকিয়েছিল। আর আমি আমি শুধু অনুভব করছিলাম, আমার জীবনের সবথেকে সঠিক সিদ্ধান্ত এটাই। আমি তাকেই বেছে নিয়েছি, আমার সৌরভদা, আমার প্রথম ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। এই রকম ভালোবাসার গল্প শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, আর আপনার বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনারা দেখতে পারেন।